এটা একটু ক্যালকুলেশন করা কাজ, বা root three tan square theta minus, আচ্ছা এখানে একটু আগে অঙ্ক করি, ওয়ান সমান tan theta plus root three tan theta, তাহলে root three tan square theta minus root three tan theta minus tan theta plus one সমান জিরো। তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি কি রুট থ্রি টেন থিটা, তাহলে থাকলো টেন থিটা মাইনাস ওয়ান, এখান থেকে কমন নিতে পারি minus tan theta minus one সমান জিরো, বা root three tan theta minus one আর এখানে থাকছে টেন থিটা মাইনাস ওয়ান সমান জিরো।
হুম।
দেখেন তো, তারপর তাহলে অতএব root three tan theta minus one সমান জিরো, তাহলে এখান থেকে লিখতে পারি কি টেন থিটা সমান ওয়ান বাই রুট থ্রি, বা টেন থিটা সমান tan one by root থ্রির পরিবর্তে কত লিখবো পাই বাই সিক্স।
এটা কি থিটা ইকুয়াল আলফা সূত্র?
দেখেন টেন থিটা সমান টেন আলফা হলে কোন সূত্র পড়ে দেখেন,
Theta equal n pi plus alpha.
হুম অতএব theta equal to n pi plus alpha, alpha বলতে পাই বাই সিক্স।
এখানে এন ইকুয়াল ধনাত্মক ঋণাত্মক সব সংখ্যা হতে পারে না?
আচ্ছা কি হবে আমরা এখানে মান বসাবো তো, আবার দেখতেছি টেন থিটা সমান ওয়ান, টেন থিটা সমান ওয়ান বা টেন থিটা সমান টেন পাই বাই ফোর, অতএব থিটা সমান n pi plus pi by four.
হুম, হয়েছে।
এবার এই জিনিসটা খেয়াল করেন, জিরো থেকে থিটা থেকে টু পাই, এখানে ছিল এন পাই প্লাস সিক্স না, আমরা দেখব এন সমান জিরো হলে, এন সমান জিরো হলে থিটা সমান কত পাচ্ছি, জিরো হলে এখানে পাবো কত পাই বাই সিক্স, এখানে পাবো কত পাই বাই ফোর। জিরো হলে কি এখানে zero, pi by six zero হলে এটা জিরো, পাই বাই ফোর।
ফোর, হ্যাঁ হয়েছে।
এবার এন সমান ওয়ান হলে, ওয়ান হলে কত থাকে দেখেন তো, এখানে pi plus pi by six, তাহলে seven pi by six না,
Six seven five
আর এখানে হয়
six
pi plus pi by four, তাহলে five pi By four হয় না?
four.
একবার যোগ করে নিচ্ছি।
হ্যাঁ।
হুম, যেহেতু মানটা দেখেন জিরো থেকে বলছে, তার মানে মাইনাস বসানোর দরকার নাই, এবার টু বসাবো। যেহেতু থিটার মানটা জিরো থেকে বড় হবে, তার মানে অবশ্যই পজিটিভ হবে, মাইনাস বসানোর দরকার নাই। তাহলে টু বসালে কত হচ্ছে? Two pi plus pi by six, তাহলে ছয় দুগুণি বারো আর এক তেরো পাই বাই সিক্স, আর এখানে হচ্ছে two pi plus pi by six, তাহলে চার দুগুণি আট একে nine pi by four.
Nine pi by four.
দেখেন তো এই মানগুলা কি টু পাই চেয়ে ছোট না বড়?
ছয় দুগুণা বারো, দুই দুই পাই থেকে একটু বড়।
বড়। তাহলে এই মানগুলা কি নেওয়া যাবে? যাবে না, কারণ আমাকে মান বলছে টু পাই চেয়ে ছোট হতে হবে, ঠিক না?
হুম।
অতএব আর তাহলে যেহেতু টু তে আর কাজ হচ্ছে না, থ্রি বসানোর দরকার নাই। প্রস্থ সীমার মধ্যে থিটা ইকুয়াল টু তাহলে পাচ্ছি কত? পাই বাই সিক্স
এটা কি প্রদত্ত?
সীমার মধ্যে, মানে যে সীমাটা দেওয়া আছে বা প্রদত্ত শর্তের মধ্যে pi by four, seven pi by six, pi by four, এটা অ্যান্সার।